ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস নাইনের লগারিদম যে চ্যাপ্টারটি রয়েছে তার সংক্ষিপ্তের উত্তরধর্মী অঙ্কগুলো শুরু করব। এখানে সংক্ষিপ্ত উত্তরধর্মীর তেরোর এক নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে দেখে নাও। Four log four log four base দুইশো ছাপ্পান্ন। এখানে এর মানটা আমাকে খুঁজে বার করতে বলেছে। যখন এরকম অঙ্ক থাকবে তখন আমরা সবসময় দেখব এই বেসে কি দেওয়া রয়েছে সেই আকারে ভাঙানোর চেষ্টা করব। তাহলে এখানে কি দেওয়া রয়েছে, চার দেওয়া রয়েছে। তাহলে দুইশো ছাপ্পান্ন যখন আমরা লসাগু করব তখন কি করব, চারের আকারে ভাঙানোর চেষ্টা করব। দেখে নাও, চার দিয়ে যদি ভাঙাই কত পাচ্ছি, চার ছয় চব্বিশ, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চার চারে ষোলো। তাহলে এখানে কি লিখতে পারি, লগ ফোর, আর একটা লগ ফোর, আরেকটি যদি লগ ফোর দেই তাহলে এখানে চারের পাওয়ার কত পাবো, এক দুই তিন চার, তার মানে four to the power four, তাই তো? তাহলে এই যে অংশটুকু, এই অংশটুকু দেখে নাও, এটা দেখতে কিরকম হয়েছে, log a base m to power কত, সি। যদি এরকম থাকে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, সিটা সামনে আসে, তাই তো? তাহলে C log a base m এটা লিখতে পারি। তাহলে এই জায়গাতেও আমরা কি লিখতে পারি, লগ ফোর, লগ ফোর, এই ফোরটা তার মানে কি সামনে চলে আসবে, ফোর লগ ফোর। বুঝতে পারলে না পারনি? এবার এই অংশটুকু দেখে নাও, লগ ফোর,
একটা ফোর ছিল, এই লগের একটা ফোর ছিল না?
লগ ফোর, এখানেও ফোর হচ্ছে, আর এই log four into four, log four base four মানে কত, এটা দেখতে এরকম না, দেখো তো লগ এ, এ মানে কত জানি ওয়ান, তাহলে লগ ফোর ফোর মানে কত ইন্টু ওয়ান, তাই তো? এবার এই অংশটুকু দেখে নাও, লগ ফোর, এখানেও কি লগ ফোর বেস ফোর, তার মানে কি ওয়ান ইন্টু ওয়ান। এবার ওয়ান ইন্টু ওয়ান মানে কত, লগ ফোর বেস ওয়ান, আর লগ ফোর বেস ওয়ান মানে আমরা কি জানি লগ এ বেস ওয়ান মানে কত জিরো, তাহলে লগ ফোর বেস ওয়ান মানে কত জিরো। বুঝতে পারলে না পারনি? দেখে নাও, যদি কোথাও অসুবিধা হয় তাহলে জিজ্ঞাসা করতে পারো, বুঝা গেছে? এরপরের দুই নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে, Log a to the power n by b to the power n plus log b to the power n by c to the power n plus log c to the power n by a to the power n, তাই তো? তাহলে এই অংশগুলো দেখে নাও, দেখতে কার মতো? লগ এ বাই বি না, বা এম বাই এন। এই অংশগুলো দেখতে কিরকম? Log m by n। Log m by n মানে আমরা সূত্র কি জানি? Log m minus log n। Same সূত্র এখানে ব্যবহার করব। তাহলে এখান থেকে তাহলে কি পাচ্ছি? Log a to the power n minus log b to the power n। ঠিক একইভাবে এখানে প্লাস, এটা কি পাবো? Log b to the power n minus log c to the power n plus log c to the power n minus log a to the power n। তাহলে এখানে লক্ষ্য করো, যোগ দেখে নাও, log a to the power n plus log a to the power n minus, তার মানে এটা এটা কেটে দিতে পারি, যায়। ঠিক একইভাবে minus log b to the power n plus log b to the power n minus log c to the power n plus log c to the power n, তাহলে সবই কেটে গেল, থাকলো পরে জিরো। বুঝতে পারলে না পারোনি? খুব কঠিন কি? আর একটি তিন নাম্বার কি দেওয়া রয়েছে এখানে? দেখাতে বলেছে, দেখাই যে a to the power log of a base x is equal to x। এটা আমাদের কি কি বলছে? দেখাই যে, এটা আমাদের কি কি প্রমাণ করতে বলেছে কি? A to the power x এ কি প্রমাণ করতে বলেছে? A to the power log of a base x is equal to x, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তার মানে আমরা কি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখাতে হবে, তাই তো? তাহলে এখানে ধরে নিচ্ছি, ধরি এই যে a to the power log of a base x, এটি এটি সমান সমান আমি একটা কোনো কিছু ধরছি, এম বা এন যা খুশি ধরলাম, হয়েছে। এবার আমি যদি উভয় দিকে লগ নেই, নিতে পারি, Log of a to the power log a base x, তাই তো? এই অংশটুকু লক্ষ্য কর ঠিক করে কীরকম, log of a base m এর পাওয়ার সি না, এইরকম যখন থাকে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এই সিটা সামনে চলে আসে, C log a to the power m লিখতে পারি। তাহলে এখানে লগ এ পাওয়ারে কি আছে, লগ এ বেস এক্স, তার মানে এই লগ এ বেস এক্সটা কি এ এর পাওয়ার, তার মানে এই লগ এ বেস এক্সটা সামনে আসে, তাই তো? তাহলে এটাকে আমি সামনে নিয়ে আসতে পারি log of a base x into log a হয়েছে, বা বা তাহলে এখানে লগ এম সমান সমান কি বলতে পারছি, আচ্ছা এখানে লক্ষ্য কর log of a base x এটা সমান সমান আমি কি লিখতে পারি, log x by log a, তাই তো? তাহলে এখানে আমি লগ এ বেস এক্স মানে কি লিখতে পারি, log x by log a into কি ছিল লগ এ, এই লগ এ লগ এ কি কাটছে, থাকছে পড়ে তাহলে কি log m equal to log of x, তাই তো? তাহলে উভয় দিকে লগ রয়েছে, লগ লগ তাহলে কি উঠে চলে যাবে, তাহলে থাকছে পরে কি m is equal to x. আর আমরা এম সমান সমান কি বলতে পারছি, অতএব এম এর মান কি ধরেছিলাম a a to the power log a base x, এটা is equal to x. এটা তো বাঁ দিক, এটা ডান দিক, তার মানে এটা আমাদের কি প্রমাণিত হয়ে গেল, তাই তো? তাহলে প্রুফ। বুঝতে পারলো না পারোনি? আর একটা অঙ্ক, তাই তো? লিখে নাও এই দুটো, পড়াচ্ছি তুমি। দেখে নাও এর পরের অঙ্কে চার নম্বর কি দিয়েছে, log e e log e base two into log x base twenty five equal to log ten base sixteen into log e base ten, তাই তো? তাহলে এই ডান দিকে লক্ষ্য করো log e base two log x base twenty five, আর এখানে এই ডান দিকটা দেখতে কীরকম, log a base b into log b base c, দেখতে এরকম না? তাহলে এর এটা সমান সমান আমরা কি লিখতে পারি, log a base c, তাই তো? তাহলে এখান থেকে টেন টেন উঠে যাচ্ছে, তাহলে থাকছে পরে লগ ই বেস সিক্সটিন, তাই তো? বা log e base two log x base twenty five, sorry, তাহলে log e base log e base সিক্সটিনকে আমি তাহলে কি লিখতে পারি? Two to the power four বা log e base two log x base twenty five equal to কত? ফোরটা সামনে চলে আসবে, লগ ই বেস টু। এবার সমান চিহ্নের উভয় দিকে লগ ই বেস টু কেটে যাচ্ছে, বা তাহলে থাকছে পরে log x base twenty five is equal to কত? ফোর। আচ্ছা, এইটা দেখতে কিরকম? X is equal to log of a base m, এরকম না দেখতে? তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? A to the power x সমান সমান কত? এম লিখতে পারি তো? তার মানে এখানে আমি কি লিখতে পারি, বা কত লিখতে পারি তাহলে? X to the power four is equal to twenty five নাকি? তাহলে এখান থেকে বা
Square square equals to five square.
X সমান সমান তাহলে কি পাবো? Root over of twenty five পাওয়ারে তাহলে কত যাবে? ফোর চলে যাবে, তাই তো? এটাকে যদি আমরা ভাঙ্গিয়ে দেই তাহলে কি পাচ্ছি? তাহলে টোয়েন্টি ফাইভের one by four, twenty five মানে কত? Five square into one by four. তাহলে এটা সমান সমান কি লিখতে পারি? Five two into one by four. এটাকে যদি কেটে দিই তার মানে কত থাকছে?
Five.
ফাইভের পাওয়ার ওয়ান বাই টু, তার মানে ফাইভের পাওয়ার ওয়ান বাই টু মানে কত? রুট ফাইভ। বুঝতে পারলো না পারনি?